সারা গপ গপ করে খাচ্ছেন, একটা ভিডিও না করলে হয়। টাটা টাটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো খুব সুন্দর একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি ভ্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকো। আমরা চলে এসেছি মামাদের বাড়িতে। তো সবাই এখানে দেখো বোন রেডি হয়েছে, তো তাই বোনকে সবাই মিলে দেখছে। আজকে হচ্ছে বোনের registry marriage, আইনত বিয়ে, আর সাথে আছে আশীর্বাদ। তাই এখানে বোন খুব সুন্দরভাবে রেডি হয়েছে। তো দেখতে দেখতে আমার বোনটা কিনা বড় হয়ে গেল আর বিয়েও ঠিক হয়ে গেল। আর আজকে বোনের আইনত বিয়ে, মানে খুব মজাও লাগছে আর আবার একটু কষ্ট হচ্ছে যে আমাদের মতো বোনও পরের বাড়িতে চলে যাবে। তো চলো সবাইকে একদিন একদিন করে যেতে হবে। বড় বোন যাবে, তারপরে ছোট বোন যাবে, তারপরে একে একে সব বোনই চলে যাব। কেননা বোনের দল বেশি তো, ভাইয়ের দল হচ্ছে দুটো আর বোনের দল বেশি, তাই বোনের দলগুলো আগে যাবে, তারপরে ভাইদের বিয়ে হবে, ভাইয়ের বউ আসবে, তখন একটু পরিপূর্ণ হবে। তো আজকে হচ্ছে বোনের আইনত বিয়ে, সেটা তো বললাম। তো আমাদের মধ্যে মানে বোনেরও দক্ষিণ দিনাজপুর বিয়ে হচ্ছে বন্ধুরা, এটা তো তোমাদের বলা হয়নি। এতদিন আমি একাই ছিলাম দক্ষিণ দিনাজপুর, এখন আমি বোনকে টেনে নিয়ে যাচ্ছি আমাদের বাড়ির ওখানে, মানে একদম বোনদের আগে বাড়ি, মানে বোনদের মেন রাস্তার ধারে বাড়ি, আর আমাদের হবে ঢালাইয়ের, মানে ঢালাই রাস্তার ভেতরে বাড়ি। তো আমি আমাদের ওখানে বোনকে নিয়ে চলে গেছি আমার সাথে গল্প করার জন্য, আমার সাথে একটু কুটুমতালি করার জন্য একজনকে আমি পেয়ে গেছি, সেটার জন্য আমি অনেকটাই খুশি। বলবো যেন দু বোনে খুব ভালোভাবে থাকতে পারি এক জায়গায়। তো আমাদের ওখানে তোমার বিয়ের দিন আশীর্বাদ বা নিরক্ষণী হয়। তো আজকে বললাম না রেজিস্ট্রি বিয়ে আছে, তো আমাদের এখানে যদি আশীর্বাদ না করা হয় ছেলের বাড়ির তরফ থেকে, তাহলে আমরা থুবুর খাওয়াতে পারবো না, গায়ে হলুদ দিতে পারবো না, আরও অনেক কিছু নিয়ম আছে সেগুলো আমরা করাতে পারবো না। তো মামা ভেবেছিল যে যখন ছেলে আশীর্বাদ করতে যাবে তখন বলবে যে মেয়ের আশীর্বাদটা আগে করে নিলে ভালো হতো, কিন্তু আজকে গল্প করাতে, মানে ছেলে বাড়ির লোকের সাথে গল্প করাতে ওনারা বলছে যে ঠিক আছে, আর যেটা দিয়ে মেয়েকে আশীর্বাদ করব যেসব জিনিসগুলো লাগে সেই সব জিনিসগুলো তো আনা হয়নি, শুধু একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করলে খারাপ দেখায়, কিন্তু মেন আশীর্বাদ তো সেটাই। তো আমরা তো শুনে সবাই খুব খুশি, কারণ আমরা বললাম না না ঠিক আছে, সোনাদানার থেকে তোমার হচ্ছে মেন ধান দুব্য দিয়ে আশীর্বাদ করাটাই। তো আজকে হচ্ছে তোমার সেমিফাইনাল বলতে পারো। আজকে সবাই মিলে আশীর্বাদ করলো ঠিকই, কিন্তু বিয়ের দিন আবার আশীর্বাদ হবে বোনের। মানে যেভাবে একদম তোমার বিয়েতে তোমার মিষ্টি দই বলো, মাছ, তারপরে তোমার আশীর্বাদের সাজ, তারপরে সোনা টোনা দিয়ে বিয়ের দিন আবার আশীর্বাদ হবে। আর এটা হচ্ছে আমরা বোনকে প্রত্যেকটা বাড়িতে বোন থুবুর খাবে, তো সেই জন্য আমরা মানে এক ধাপ কাজটা আগিয়ে রাখলাম। তো ভালো করেছি না, কেননা না হলে আমরা কি না এই সব কাজগুলো করতে পারবো না। তো দেখো আমরা ছাদে চলে এসেছি, বোনদের এক ছাদে ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরে মানে প্রণাম করে চলে এসেছে তুলসী মন্দিরের সামনে। এখানে ভালো করে একটা বেড কভার দিয়ে বসার জায়গা করা হয়েছে। তো বুনু ঠাকুরকে পুজো দিয়ে এখানে ঘটে পুজো দিয়ে নিল। তো এখানে প্রচণ্ড পরিমাণে গরম, কেন ছাদে বুঝতেই পারছো গরম দিয়েছে ভালোই। তো সবার প্রথমে এখন মামি আশীর্বাদ করে নেবে, বড় মামি, তারপরে পরে পরে মানে একে একে সবাই করে নেবে। তো তোমরা পুরো ব্লগটা দেখো। তো আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
একটাই না
বুনু কপালে না,
না না না,
ওই গ্লাস আনলে হতো না?
বাবা
বলে বাবা কত আদর। এই জোরে
একটু খাও, একটু খাও, খালি একটু ঠেকা। হ্যাঁ মামা অল্প নিয়েছে।
একটু দই খা।
Ratna একটু ছোট বাটি করে দই আনো বাবা,
চিনতে পারবো
আমাকে
ও এই জলটা শুধু বোঝো না, ধান না
ওই রান্না করে রান্না করে একটু আগে খালি এখন দিয়েছে, ওটাই শুধু
শুকিয়ে গেল এটা।
হ্যাঁ থাক থাক,
কেন আমি কতবার গেছি।
ধান তুলবা দিয়ে দাও, ধান তুলবা দিয়ে দাও।
প্রণাম করা লাগবে না, এমনি
প্রণাম
করা লাগবে না বাবা, হাত জোর করে কর তাহলে হবে। কত আগে
আমি তো বিয়ের আগেও গেছি অনেকবার।
হাওয়াটা ভালো লাগছে।
রোদে পড়ে রোদে
আপনি তাহলে চলে গেলেন নিচে, ওই যে ওটা
এবার ধান দুব্বা দেয়।
তারপর যে আমাকে চিনতে পারলাম, বলে বিয়াই তখন কি ব্যাপার আমাকে বললো এরকম আমি হঠাৎ করে চলে যাচ্ছি। আমিও বললাম না
না, ওই ওদের ওই যখন ওই ইয়ে হয় তখন ওই পান ওগুলো দিতে হবে, পান মাছ মাছের মেজবু দাও, মেজবু দাও, আগে তুই যা, আগে
এসে তাহলে আমার বিয়ার অধিকার
মাছ লাগে আমাদের মেন জিনিস, মাছের সিঁদুর দিয়ে মাছটা
আরো লাগে লাগে মাছটাকে পুজো দেয়, সেটা লাগে।
মাছ।
হঠাৎ করে হয়ে গেল তো।
হ্যাঁ
আমার ভালো হলি, নাহলে আমরা নকল থাকতাম না।
তুমি খাও বল সবাই।
আমাকে তো সবাই চেনে আগে থেকেই। আমাকে বলছে বিয়াই
এই।
আমি তো দুটো আগেই
না, আবার ওই জামাই তো আমার ওই আপনাদের গ্রামেই তো আপনি আছেন জানেন, ওখানে কি পাড়া কি পাড়া না আট পাড়া ছিল।
আচ্ছা ঠিক আছে, যাও যাও, এটা এক টাকা আছে, ছোট একটা। আচ্ছা দিয়ে দিন। আসো, ভালো থাকো বাবা। হ্যাঁ দাও দাও, তুমি আগে দাও, তুমি আগে দাও। আমাদের বাড়িতে যাই ভালোভাবে থাকবা, কাজকর্ম করবা।
কেটে কেটে করো, জবি খুলে চলে।
হ্যাঁ
কাটে দিবা। করছো?
এই জায়গাটুকু হলো অসুবিধার নামটায়, তা আমি বলবো তুমি চেনো? ভালোই তো আমি তো অসুবিধা দেখিনি এখনো ঠিকঠাক করে,
দাও, দিদাকেই দেখা যাচ্ছে বেশি।
বলছে না আমরাও দেখিনি, তোকে কেমন দেখতে? আমি বলছি, কেমন যে দেখতে হবে আমি তো নিজেও জানি না।
আচ্ছা আমি মিষ্টি খাওয়ালাম না, তুই খাওয়ালে হয়, তাহলে কত বেশি না।
নাম বলেছিল
সব তুলিলাম, কত বড় হাত।
আমার দোকানে একদিন আসছে, আমাকে বলছে তোমার মাল নেবো, বাকি আর চালু করো না কেন,
বেশি করে নিয়ে আসো, চার জন্য প্যাকেট।
কারুর পকেটে
বস বস, কুটুস টুটুস বস, মিকি বস, সূর্য বস।
অসুবিধা নেই, টাকা দিব, পার্লারে চলে যাবো। দাঁড়াও, বাবার হয়ে যাক, দাঁড়াও দাঁড়াও, বাবারটা হয়ে যাক।
তো ওয়াইট হঠাৎ করে হামলা পাবো না।
আজকে বেশি মিষ্টি করছে।
জল তো পানি নেই, জল দেই না।
ওই মাসি রাগে গেছে নাকি তো?
ওই আগু আরে কইয়ে
এই দিদি যাইব। ওই দিদাও তো আশীর্বাদ করবে।
এই
এলা এলা সব, এলা সব মর।
বলো পড়া।
সেদিন জামাইয়ের জামাইয়ের
ওই আশীর্বাদ করবি না রে? আমি আশীর্বাদ করবো রে বুনুকে। ও সেদিন যাই চুমা খাই আসবো আর খুঁজে আসবো।
তুই খেপে গেছিস নাকি রে?
জামাইয়ের আর হাসি না নি, আর দয়ার কথা হাসি।
কি সুন্দর আশীর্বাদ করছিস রে।
খালি দই খোয়া,
দাদার বেলা বড়। হ্যাঁ
হ্যাঁ
আরে জয়া মুছে দাও।
আমি অ্যাসিস্ট্যান্ট।
এখন ফোন পে।
ও পরে মনে পড়ছে।
হ্যাঁ।
একটা না কিন্তু খুলে গেছে।
না না, গরম লাগে, গরম
জীবনটা বাড়ায় না
দিদা যা।
দুব্বা বাঁধে নিয়ে যায় আশীর্বাদ করতে, বেশি করে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যালো হ্যালো, বলুন তো
পাওয়াই মুশকিল। এই নিয়ে যায়, সত্যি বলছি, ভালো কথা।
টোটো যাচ্ছে। হ্যাঁ, অটোতে চার হাত পারলে আট হাতের পলিথিন দিবা, তিন হাত পারলে ছ হাতের একটা পলিথিন দিবা, দু হাত পারলে চার হাতের একটা সাদা পলিথিন দিবা। হ্যাঁ, আর হ্যাঁ, দু হাত পারলে চার হাত। হ্যাঁ, আর তোমার ওজনটা কত কি আছে আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠাবে তো।
ফুল লাগে ওখানে আছে, ফুল লাগবে তাহলে
হ্যাঁ, তোমাকে এখন পাঠিয়ে দেবো দোকানে? আর তুমি কত করে দেবো? কম কম করে দেবো তুমি?
দুব্বা ঘাস এই যে দুব্বাটা নিয়ে গেলেই তো হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি।
সবার আশীর্বাদ করা শেষ, তো এখন দিদা করে নিচ্ছে, দিদার পরে আমি করে নেব। তো সবাই আমরা আনন্দে থাক আছি, কিন্তু একজনকে খুব মিস করছি আমরা, সেটা হচ্ছে দাদু। কয়েক মাস হলো দাদু আমাদের মধ্যে নেই, তারপরে বাড়িতে এত বড় একটা শুভ কাজ লেগে গেল। দাদু গিয়েছে বৈশাখ মাসের আগে আমাদের ছেড়ে, তাই বৈশাখ মাসের পরে বুনুর বিয়েটা হঠাৎ করে ঠিক হয়ে গেল। আর শুভ কাজ নাকি দেরি করতে নেই শুভ কাজে, তাই সবাই বলছে যে তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দাও।
তো দিদা এখানে খুব মিস করছে দাদুকে, তাই কান্নাটা ধরে রাখতে পারলো না। তো কি বলবো, এখানে অনেকের অনেক কথা শুনতে হচ্ছে যে বাড়িতে এত বড় একটা মানে কাজ পার হলো, দুঃখের আবার সুখের একটা কাজ। তো দেখো, যেটা ভালো হয় সেটাই করা হয়, মানে বাড়ির লোকরা তো সন্তানের খারাপ চাইবে না বলো। দাদু থাকলেও এটাই চাইতো। তো দাদু চলে যাওয়ার পরে এত সব ভালো কাজ হচ্ছে, তার মানে দাদু ভগবান হয়ে গিয়ে এত সব ভালো কাজ করাচ্ছে উপর থেকে। তো চলো, আমাদেরকে সব কিছু ভুলিয়ে গিয়ে আবার নতুন কাজে ফিরতে হবে। তো এখানে আবার খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম রেজিস্ট্রির কাজে। আমরা এসেছিলাম বরের তরফ থেকে, মানে বাবা, আমি আর বর মশাই। তো এখানে বোনের শাশুড়ি, কাকিমা আর বর, মানে বোনের মানে হবু বর মিলে সবাই চলে এসেছি আমরা রেজিস্ট্রি অফিসে। তো এখানে দেখো দুজনের রেজিস্ট্রির কাগজপত্রে সই করে দিচ্ছে। তো এখানে কাকুটাকে হচ্ছে প্রণাম করলো বোন আর হচ্ছে তোমার ছেলে। তো এখানে বোনের শাশুড়ি হচ্ছে দেখো বোনকে আংটির মাপটা দিতে বলছে। তো শাশুড়ির একটা আংটি দিয়ে বললো যে পরে দেখো ঠিকঠাক হলে দাও, এই আংটিটাই হয়ে যাবে তাহলে। তো বোনের শ্বশুর নেই বন্ধুরা, শাশুড়ি। তো এটা আকাশি কালারে, এটা উনি হচ্ছেন শাশুড়ি বোনের। তো এখানে বোন আর আমি বাড়ি যাওয়ার পথে একটু দুষ্টুমি করে নিচ্ছিলাম, এই স্মৃতিগুলো থেকে যাবে। তো এখন আমরাও ওনাদের সাথে বাড়ি চলে যাব। তো সবাইকে টাটা বলে আমি বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা। তো আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, তো দেখতে থাকো আজকে।